আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Zerins mom daily ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন, আলু আর গাজর দিয়ে মজাদার একটি nasta. চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটি তৈরি করতে হয়। নাস্তাটি বানানোর জন্য এখানে আমি সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আর মাংসটাকেও আমি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটাকেও আমি নিয়ে নিলাম। দিয়ে দেবো এখন গাজর কুচি। গাজরটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে বেশি করে পেঁয়াজ দিলেই এই নাস্তাটি মজা হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেড ক্রামস। আমি এখানে মুড়ির গুঁড়া বেড ক্রামস হিসেবে ইউজ করেছি, আপনারা চাইলে যেটা বেড ক্রামস হিসেবে পাওয়া যায় বা বান্না ঘরে বানানো বেড ক্রামসও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আর এখানে আমি চাট মশলা ইউজ করছি পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি টমেটোর সস দুই টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এমনভাবে হাত দিয়ে মাখাতে হবে যেন সবগুলো একসাথে মিক্স হয় ভালো করে। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচের মতো সয়া সস। সয়া সস দিয়ে আমি এখন আবার এটাকে ভালো করে মেখে নেব। এখন আমি হাতে একটু তেল মেখে একে একে নাস্তাগুলো বানিয়ে নিব। এভাবে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। এটা একটা nasta হয়ে গেল।
এভাবে এক এক করে আমি নাস্তাগুলো বানাবো। অনেক দিন পরে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আমি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলাম, তাই আসলে ভিডিও আপলোড দেওয়া হয়নি প্রায় অনেক দিন। আল্লাহর রহমতে এখন আমি সুস্থ আছি, ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। এই তো আমার সবগুলো nasta এখানে বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে কোট করে নেব। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি এটাকে আগে আটাতে এভাবে গড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এই ফেটানো ডিমের মধ্যে এটাকে চুবিয়ে নেব। চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এই নাস্তাটি বানাতে যেমন সহজ, খেতেও তেমন মজা। এখন আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আমি আসলে এখানে মুড়ির গুঁড়াটাকেই ব্রেড ক্রামস হিসেবে ইউজ করছি, কারণ বাসায় যখন যেভাবে আসলে বানানো যায়। আমার সবগুলো nasta হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো কোটিং করা শেষ, এখন আমি এগুলোকে ভেজে নেব। এখানে চুলায় একটি কড়াই বসিয়ে তেলটাকে তেল দিয়ে গরম করে নিয়েছি। একে একে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
তো নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। এই তো আমার ভাজা নাস্তাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সস তৈরি করেছি, মেয়োনিজ আর টমেটো সস দিয়ে আমি সসটা তৈরি করেছি। এই তো আমি পরিবেশন করে নিলাম। দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে নাস্তাটি। এভাবে বাসায় আপনারা একবার হলেও নাস্তাটি তৈরি করে খাবেন, দেখবেন কতটা মজার হয় এই recipe টি। আমার recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।